শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি কুকিং ভিডিও নিয়ে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি কুমড়োর তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে। তো ফার্স্ট টাইমে আমি করলাম নিজের জন্য। তো দেখো, এখানে আমি ইলিশ মাছের মাথা নিয়েছি, এক পিস দিয়েই করছি, যেহেতু আমি একা খাবো তার জন্য। খানিকটা কেটে নিয়েছি কুমড়ো, আর এই যে মাথাটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার মাছের মাথাটাকে খুব ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজার প্রয়োজন নেই, মোটামুটি একটা ভেজে নিলেই হবে। তো উল্টে পাল্টে খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি বেশি আর তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিতে হবে। তো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার কেটে রাখা কুমড়োটা আমি দিয়ে দেবো। আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কুমড়োটা ভীষণ ভালো ছিল, খুব মিষ্টি আর আঠালো টাইপের কুমড়োটা, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। এরকম কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, যে কোনো মাছের মাথা দিয়েই তরকারি করা যায়, তবে ইলিশ মাছের মাথায় বেশি স্বাদ। তো সেটাই করলাম। এবার দিয়ে কুমড়োটা দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দিলাম। আর বিশেষ কিছু মশলা এর মধ্যে প্রয়োজন নেই দেওয়ার। এবার মাছের মাথাটা দিয়ে কুমড়োটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন জল দিয়ে। পাশে কাজ হচ্ছে, ওই জন্য কাজ একটু আওয়াজ আসতে পারে ভিডিওটার মধ্যে, কিন্তু কিছু করার নেই, সবসময় কাজ হচ্ছে। কিছুক্ষণ বন্ধ থাকে আবার শুরু হয়, এটাই হচ্ছে। এবার যাই হোক, এবার খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার বেশ খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে রেখে। অনেকক্ষণ পর ঢাকাটা খুলেছি, খোলার পর দেখছি যে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে একটু ভেঙে দেব, দিয়ে তারপর কুমড়োটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঘোটা ঘোটা টাইপের হলে, চচ্চড়ি যেমন হয় ওরকম টাইপের হলে বেশি ভালো লাগে খেতে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার হয়ে গেছে প্রায়। এবার আমি নামিয়ে দেবো। তার আগে আমি একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে একদম নর্মাল রেসিপি মিষ্টি কুমড়োর তরকারি। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই বলবে। আর যারা কখনো করোনি একবার এইভাবে করে দেখবে, অসম্ভব ভালো হয়েছিল খেতে, খুব ভালো লাগে, মনে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় সব ভাত। তো এখনকার মতন তাহলে টাটা, আবার আসবো নেক্সট কোনো সময় অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।